রাজনীতি থেকে আপনার ছেলে মেয়েকে রক্ষা করবেন, এটা আপনার জন্য জরুরি। এখানে যারা আছেন, আপনার ছেলে যেন আওয়ামী লীগ, বিএনপি যত ধরনের রাজনীতি আছে কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না হয়। মনে রাখবেন, গণতান্ত্রিক রাজনীতি ইসলামের মধ্যে নাই। এই যে রাজনীতির খেলা যে চলছে, একদল আসতেছে আরেক দল যাচ্ছে, একজন মারে আরেকজন মরে, এই যে সিস্টেমটা চলছে, আপনার ছেলে মেয়েকে রাজনীতি থেকে দূরে রাখবেন। আপনার ছেলে মেয়ে যেন কোনো মানুষের গোলামে পরিণত না হয়, আপনার ছেলে মেয়ে রাজনীতি থেকে বাঁচাবেন। কেন? যারা গণতন্ত্রের হুতা তারাই বাঁচতে পারে নাই গণতন্ত্রের সুবল থেকে। আপনারা জানেন, হাদি, উসমান হাদি নামক একজন ভাই, যিনি বাংলাদেশের কিংবদন্তি, তাকেও এই গণতন্ত্র ছাড় দেয় নাই, তার মাথার উপরে গুলি করেছে। সুতরাং আপনার দায়িত্ব হচ্ছে আপনার ছেলে, আপনার মেয়ে কোনোভাবেই যেন রাজনীতির সাথে সম্পৃক্ত না হতে পারে। আপনার ছেলেকে টান দিয়ে ফিরে রাখবেন। আপনি পিতা, আপনার ছেলে একবেলা কম খাবে, দুই বেলা কম খাবে, এরপরেও যেন আপনার ছেলে রাজনীতির সাথে সম্পৃক্ত না হয়। রাজনীতি, এই যে বর্তমান যে প্রচলিত রাজনীতি, গণতান্ত্রিক রাজনীতি, এটা ইসলামের বাহিরের এক জিনিস, এটা ইসলামের ভিতরে এক জিনিস না। সুতরাং গণতান্ত্রিক সিস্টেমে আপনার ছেলে মেয়ে যেন রাজনীতির সাথে সম্পৃক্ত না হয়, কোনো নেতার কর্মী না হয়, কোনো নেতার সদস্য না হয়, কোনো নেত্রীর অনুসরণ যেন না করে, এই বিষয়টা লক্ষ্য রাখবেন। এটা আপনার ইমানি দায়িত্ব, এই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতেই হবে। নতুবা আপনার সন্তান জাহান্নামের দিকে চলে যাচ্ছে যাচ্ছে অবস্থা। এখন যদি আপনাকে বলা হয় আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, আপনি ফোন রেখে দৌড়াবেন, কোথায় যাবেন, কিভাবে চিকিৎসা করবেন, আপনার মাথার হুঁশ থাকবে না। আর এই দিক থেকে আপনার ছেলে জাহান্নামের দিকে চলে যাচ্ছে, রাজনীতির নামে বিধবাদের কাঠ মেরে খাচ্ছে, রাস্তার টাকা মেরে খাচ্ছে, মানুষের অসহায় মানুষের দশ কেজি চাইলের কাঠ মেরে খাচ্ছে। আপনি এটাকে সফলতা মনে করতেছেন, এটা সফলতা না, এটা ব্যর্থতা। আরে মানুষ তো আল্লাহর ঘর মসজিদের টাকা আনে, দুই লক্ষ টাকা আনে, দেড় লক্ষ খায় আর পঞ্চাশ হাজার টাকা মসজিদে দেয়, ঠিক কিনা বলেন? এমন রাজনীতি দরকার নাই। খেলাফত সিস্টেমের মাধ্যমে রাজনীতি হবে, এই পৃথিবীর মধ্যে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হবে। সালফে সালেহিন নবীগণ যেভাবে পৃথিবী শাসন করেছেন, সাহাবী কেরাম যেভাবে পৃথিবী শাসন করেছেন, ঠিক এইভাবে এই পৃথিবীর মধ্যে ক্ষমতা চলবে, বাস্তবায়ন হবে। আমি আব্রাহাম লিঙ্কনের দুইশো বছরের কাল্পনিক একটা সিস্টেম, যেটা ইসলামের সাথে পুরাটাই সাংঘর্ষিক, এমন কোনো বিষয়ের মধ্যে যেন আপনার সন্তান আমার সন্তান সম্পৃক্ত না হয়। আল্লাহ তাআলা তৌফিক দান করুন সকলে, আমিন।